আসসালামু আলাইকুম। হয়তো আমি কোনো রাজনীতি করি না, আর আমি কোনো দলই করি না, কিন্তু আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে দেশকে ভালোবাসি। আমি বাংলাদেশের নাগরিক, দেশকে ভালোবাসি। তবে মানুষ সুযোগ পাইলে যে সুযোগের সদ্ব্যবহার করে, এটা জানতাম, কিন্তু এতটা তা জানা ছিল না। তবে মানুষের সাথে না চললে তো মানুষের ভালো মন্দ বুঝতে পারা যায় না। আপনি মাছ বাজারে যাইয়া চাউল ডাইলের দাম জানতে পারবেন না, আর এই চাউল ডাইল কিনতে যাইয়া তরু তরকারি মাছের দাম জানতে পারবেন না। এটাই বাস্তব। তাই মানুষের সাথে না চললে বুঝতে পারবেন না মানুষের রূপ, মন্তব্য, তার গুণগান। সত্য কথা বলতে কি, স্বার্থ ছাড়া মানুষ কিছুই করে না। এটা এখন বর্তমান সময় কিছু কিছু মানুষ বুঝতে পারছে। আগেও জানতো যে স্বার্থ ছাড়া মানুষ কিছু করে না, তবুও একটা বিশ্বাস ছিল যে বিনা স্বার্থেও অনেক কিছু অনেকে করে। তবে এখন এটা উল্টেই গেছে। কথাগুলো কেন বলছি একটু মিলিয়ে দেখবেন বর্তমান সময়ের সাথে। তারপরও আমি আমার জায়গা থেকে ছোট্ট একটা কথা বলি সবার উদ্দেশ্যে। কেউ খারাপ মন্তব্য নিয়ে, বড় কোনো আশা নিয়ে সামনে এগিয়ে যাবেন, এই চিন্তা ভাবনা করবেন না। কারণ সৎ পথে চলা, সৎ বিশ্বাস, সাহসিকতা, এই জিনিসগুলাই আপনার সামনে আগিয়ে নিয়ে যাবে। তবে আপনি যদি সৎ সাহস, সৎ বিশ্বাস রেখে সামনে আগিয়ে যান, আর যাইয়ে যদি আপনি কিছু সুযোগ ভোগ করার চেষ্টা করেন, হয়তো পিছিয়ে যে কথাগুলি গেছে বা পিছনে যে ঘটনা ঘটছে, হুবহুব এই ঘটনা, এই দৃশ্য একদিন আপনার সামনে দাঁড়াইতে পারে। এই জন্যেই বলছি যে সৎ সাহস নিয়ে বিশ্বাস করে সামনে এগিয়ে যাওয়া যায়, কিন্তু সামনে এগিয়ে যাওয়ার পরে যদি আপনি সুযোগবাদী হয়ে যান, সুযোগ খুঁজে কি আপনার মন মতো কিছু চাহিদা মিটাইতে চান, এটা কিন্তু আপনার জন্যে একদিন কাল হয়ে দাঁড়াবে। কথাটা মাথায় রাখবেন।